রচনা ব্যানার্জীর দুই স্বামীকে চেনেন? একটার সঙ্গেও সম্পর্ক নেই অভিনেত্রীর। কারোর সঙ্গেই সংসার করতে পারেননি, দুজনের সাথেই ছাড়াছাড়ি, বন্ধ মুখ দেখাদেখি। কেন বারে বারে বঞ্চিত হলেন স্বামীর সোহাগ থেকে? রচনার বিয়ের গল্প কাঁদিয়ে ছাড়বে আপনাকেও। বাংলা ইন্ডাস্ট্রির স্বনামধন্য অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায় টলিপাড়ায় আজও যাকে এক ডাকে চেনে। তবে স্বনামধন্য অভিনেত্রীর এখন নতুন পরিচিতি টেলিভিশনের বৃহৎ গণ্ডি পেরিয়ে তিনি এখন রাজনৈতিক ময়দানে নাম লিখিয়েছেন। এই নিয়ে চলছে জোর কদমে চর্চা। এই জল্পনার মাঝেই সাড়া জাগিয়েছে তার বিবাহিত জীবন নিয়ে। আজও টলিপাড়ায় কান পাতলে অভিনেত্রীকে নিয়ে কানা ঘুষো শোনা যায়। তবে তার রূপের জাদুতে মুগ্ধ বলিউড থেকে টলিউডের অসংখ্য হিরোরা। তিনি অভিনয় জগতে থাকাকালীনই একাধিক পুরুষের প্রেমে পড়েন। অভিনয় করার পাশাপাশি তিনি চুটিয়ে উপভোগ করেছেন প্রেমের রসও। তার জীবন জুড়ে রয়েছে একাধিক প্রেম এবং একাধিক বিয়ের গল্প। শুধু কাঞ্চন মল্লিকই নন, বিয়ে করার রেকর্ড করেছেন স্বনামধন্য অভিনেত্রী রচনা ব্যানার্জিও। এই নিয়ে আজও মানুষের জানার আগ্রহের শেষ নেই। 90-এর দশকের অভিনেত্রী রচনা ব্যানার্জি একসময় টলি থেকে শুরু করে বলি, উড়িয়া, তেলেগুর মতো সিনেমায় ফাটিয়ে অভিনয় করেছেন। তবে একের পর এক হিট সিনেমা বক্স অফিস কাঁপিয়েছে। সিনেমা থেকে দূরত্ব বাড়ালেও তিনি টেলিভিশন থেকে বিদায় নেননি। আজও বাংলার ঘরে ঘরে তিনি পৌঁছে যান সঞ্চালিকা হিসেবে। তার সুদক্ষ সঞ্চালনায় এখনও মুগ্ধ হন হাজার হাজার দর্শক। অভিনেত্রীর এত জনপ্রিয়তার মাঝেও রয়েছে কিছু চমকালো কাহিনী। টলিপাড়ায় আজও তাকে নিয়ে গুঞ্জনের শেষ নেই। অভিনয় চলাকালীনই তিনি প্রেমে পড়েন এক সুদর্শন পুরুষের উপর। অবশ্য তিনিও এই পেশায় যুক্ত ছিলেন। ওড়িয়া সিনেমাতে কাজ করার সময় আলাপ হয় অভিনেতা সিদ্ধান্ত মহাপাত্রের সঙ্গে। সেখান থেকে শুরু হয় তাদের বন্ধুত্ব। তবে এই বন্ধুত্ব ধীরে ধীরে প্রেমের দিকে গড়ায়। শুটিং ফ্লোরে এই দুজন দুজনকে মন দিয়ে বসেন। শোনা যায়, অভিনয় করার পাশাপাশি দুজনেই লোকচক্ষুর আড়ালে বেশ চুটিয়ে প্রেম করতেন। দীর্ঘদিন প্রেম করার পর দুজনেই সিদ্ধান্ত নেন বিয়ে করার। ধুমধাম করে বিয়েও করেন। তবে বিয়ের এক বছরের মাথায় সেই সম্পর্ক ভেঙে যায়। শোনা যায়, সিদ্ধান্তের পরিবারের দুজনের বিয়ে নিয়ে সমস্যা তৈরি হয়, আর যার জেরে দুজনের বিবাহ বিচ্ছেদ ঘটে। এরপর অভিনেত্রী কলকাতায় ফিরে আসেন। সম্পর্ক থেকে বেরিয়ে আসার বেশ কিছুদিন পর আবারও দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসেন। প্রবাল বসুর সঙ্গে অভিনেত্রী দ্বিতীয়বার গাঁটছড়া বাঁধেন। প্রথম প্রথম তাদের সম্পর্ক বেশ ভালোই চলছিল। এমনকি অভিনেত্রীর এক পুত্র সন্তানও জন্ম দেন। তবে হঠাৎই তাদের সুখের সংসারে ভাঙন ধরতে দেখা যায়। তথ্যসূত্রে জানা গিয়েছে, ব্যক্তিগত কারণে তাদের এই সম্পর্ক ভেঙে যায়। এখন তিনি নিজের ছেলেকে নিয়ে একাই থাকেন। তবে এখন তাদের দুজনের ডিভোর্স হয়নি। সকলের কাছে জনপ্রিয় অভিনেত্রী হলেও ব্যক্তিগত জীবনে তিনি সফলভাবে সংসারী হয়ে উঠতে পারেননি।